নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আবার এই ঘুড়িটা উড়ানোর জন্য নিয়ে যাচ্ছি, ভাইরা ডাকলো, চলো দাদা ঘুড়িটা উড়াবো। তো আজকে বাতাস নেই, এখন উড়বে কিনা ও তো বলছে উড়বে, এখন দেখা যাক কি হয়। ঘুড়িটা অল্প বাতাসে ওড়ে অবশ্য, কিন্তু খুবই কম বাতাস দেখা যাচ্ছে। জলের দিকে দেখা যাক কি আছে। আমরা জলের ধারেও পৌঁছে গেছি। জলে আছে বাতাস একটু বেশি আছে জলে, এখন দেখা যাক কি হয়। অল্প বাতাসে ওড়ে ঘুড়িটা, খুবই অল্প বাতাসে ওড়ে। জল শুকনো আছে, এই এখন উড়ানো হবে ঘুড়িটা। সুতো ছাড়, আমি উড়িয়ে দিচ্ছি আমি। এই দেখুন, এই ঘুড়িটা আগামাথা পুরো ফাঁকা কিন্তু, এই যে, এই দেখুন, এই যে আগামাথা পুরো ফাঁকা। তিনখানা খোপ করা আছে ঘুড়িটাতে, মিডিলেরটা গ্যাপ, বাকি দুটো ছাউনি দেওয়া আছে। আপনার যে কোনো একটা কানিতে দড়ি বাঁধলে হয়ে যাবে। এই যে কানিতে দড়ি বাঁধলে হয়ে যাবে, যে কোনো একটা কানিতে। এই যে সুতো ছাড়ছে, আর এই যে ঘুড়িটা আমার হাতে, সুতো ছাড়ছে আর ঘুড়িটা উড়াবো, দেখি কেমন হয়। দেখুন জলে ধান শেষ, ঘাসে ভরে গেছে একদম, ঘাস পুরো ভরে আছে একদম পুরো জমি, একদম এ মাথা থেকে ও মাথা জলটা ভরে গেছে। জল আরও বড় ছিল, ও মাথার দিকে এখন আপনার ওই মাটি ফেলে জমি উঁচু করে দিয়ে এখন, আগে ধানের চাষ হতো, এখন আপনার সবজি ফসল হয়, এখন চাষ হয়। ধান সেই অর্থে খুবই কম জমিতে হয়, এখন অল্প জমিতে হয়। ওই যে দেখা যাচ্ছে, আগে অনেক লম্বা ছিল, ওই দূরে যে গাছগুলো লম্বা লম্বা দেখা যাচ্ছে, ওরও নিচে ছিল, এখন সেসব বন্ধ বন্ধ করে দিয়ে মাটি উঠিয়ে দিয়েছে। আর এদিকে আরও দূরে ছিল, পরপর মাটি উঠাতে উঠাতে এদিকে আসছে। সব সবজি দেয় এখন, ধানে আর কারুর আর ইন্টারেস্ট নেই এখন। দেখুন ঘাসের লেয়ার অনেকটা মোটা হয়ে গেছে, সব অনেক মোটা, খুব ঘন ঘাস, খুব ঘন ঘাস হয়ে গেছে, পুরো মাটি দেখা যাচ্ছে না, এত ঘন ঘাস হয়েছে। কিন্তু এত ভালো ফসল এতে হয় না। এই দেখুন এবার উড়িয়ে দিচ্ছি ঘুড়িটা, এই যে উঠে গেল, এই যে উঠে গেছে। ছিকোল ঘুড়ি এটারে বলে, ছিকোল ঘুড়ি। আগে একটা ভিডিওতে দেখেছিলাম। আজকে বাড়িতে আছি, রোদও নেই আকাশে তেমন, তো ওরা ডাকলো যে চলো ঘুড়ি ওড়াবো, তা আসলাম।
ঘুড়ি উঠছে কিন্তু খুব উপরে উঠছে না, বাতাসের বেগ আজকে খুবই কম। এবার উঠছে উপরে। খুব ভালো উঠবে না আজকে, আপনার বাতাস খুবই কম এখানে। একটু একটু বাতাস দিচ্ছে, আবার কম হচ্ছে। এই দেখুন, তাও অনেকটা উপরে উঠেছে ঘুড়ি, অনেকটা উপরে এসছে ঘুড়িটা। এই আর এক মাতব্বর এসছে এবার, আর এক মাতব্বর এসছে। ঘুড়িটা নামিয়ে নেওয়া হলো, তার কারণ সুতো এক জায়গায় গিট পড়ে আছে অনেকটা, ছাড়াতে পারছে না, তাই নামিয়ে নেওয়া হলো। এবার বাতাসের বেগ অনেক বেশি আছে। এই সাইডে যা, বাতাস হচ্ছে খুব কম হচ্ছে। এই দেখুন, এবার বাতাস আছে এখানে, বাতাস আছে এবার, ভালোই উঠছে। বাতাসের বেগটা একই ভাবে থাকলে ভালো উঠতো, জোর বাতাস দিচ্ছে আবার কম হচ্ছে, এই হচ্ছে। এই এক ভাই বসছে এখানে, কিছুক্ষণ বসবো, তারপরে বাড়ির দিকে যাব। রোদ নেই কিন্তু খুব গরমের একটা ভাব আসছে, খুব গরমের ভাব আছে মাঠের ভেতরে। রোদ নেই কিন্তু খুব গরম লাগছে। এবার সুতোটা একটু বেশি করে ছাড়া হবে, ছাড়ার কারণ বাতাসের বেগটা কম আছে, সেই জন্য বেশি করে সুতো ছেড়ে দেওয়া হবে, দিয়ে একেবারে উঠে যাবে ঘুড়িটা অনেক ওপরে, সেই জন্য। ওই যে নিয়ে গেছে, দে ওটা। দে। এবার উঠাবে ঘুড়িটা, ওই যে উঠে গেছে, ওই যে উঠে গেল।
ঘুড়ি নামিয়ে নেওয়া হচ্ছে, নেমে গেল। যা খুলে নেয় যা। 1 ঘন্টা হয়ে গেল, আর ভালো লাগছে না। এবার বাড়ির দিকে যাব, এবার বাড়ির দিকে যেতে হবে। আবার রোদ কড়া হয়ে গেছে আকাশে, প্রচণ্ড কড়া হয়ে গেছে রোদ। এবার বাড়ির দিকে যাব। দড়ি গুটি নিয়ে আয়, ঘুড়ি খুলে নিয়ে আয়। এই যে দড়ি গুটি নিচ্ছে, অনেকক্ষণ হয়ে গেছে, ঘন্টাখানি হয়ে গেছে আমরা উড়াচ্ছি। আর হঠাৎই রোদ কড়া হয়ে গেল, ওই জন্য আর ভালো লাগছে না রোদ্দুরে। জলে ফাঁকা, যেখানে গাছ আছে সেখানে দড়ি নিয়ে দাঁড়ানো সম্ভব না। এই যে একজন,
খুব গরম কাকা।
গরম লাগছে, এ ভাইপো নিয়ে আসলো ঘড়ি। এই দেখুন, এই যে পরে আর কোনো একদিন উড়াবো, সেটাও আপনাদের দেখাবো। এটার নাম হচ্ছে ছিকোল ঘুড়ি, অনেকে হয়তো জানেন, আগে একটা ভিডিওতে দেখেছি। চলুন এবার বাড়ির দিকে যাই, রোদ্দুরে আর ভালোও লাগছে না। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।